দেখেন বেড়ি মানুষ লইয়ে কত করবেন, এই মুজাহিদদের লইয়ে করেন। বরিশাল বাড়ি, খুলনা আইছি মুজাহিদের খোঁজ দে, খালি ঘুরমু এই জন্য।
ঘোরার তাগিদে।
আর ঘোরা ছাড়া আর কোনো কাম নাই জীবনে। টাকা প্রচুর কামাইবেন, টাকা কামানোর অপশন শেষ নাই, কিন্তু মরলে তো সাদা কাপড় ছাড়া আর কিছুই নিয়ে যাইতে পারবেন না, পারবেন? তার চাইতে বেটার কি, ঘুরি ফিরি, দৈনন্দিন জীবনটারও উপভোগ করি, খাই লই। ইনকাম তো এমন না ইনকাম করি না, বাপের পকেটে টাকা উড়াই এরকম না, ইনকামও করি, ঘুরি ফিরি খাই লই। এর চাইতে লাইফে আমার মনে হয় না যে ইম্পর্টেন্ট বা শান্তি যে ব্যাপারটা আর কোথাও খুঁজে পাইবেন আমার মনে হয় না।
শান্তির কিছু
আর তাছাড়া আপনারা তো অধিকাংশ মানুষ আছেন যে বাপের টাকার বাইক আইফোন নিয়ে ঘুরেন ফিরেন, আপনাদের ফুটানির কথা তো বললে লাভ নাই, আপনারা তো অনন্য, এই কথা বললে লাভ নাই। কিন্তু দেখেন, এই মনে চাইছে এখন বাড়ি বরিশালে, মনে চাইছে যে ষাট গম্বুজ যাবো, তো ওর বাড়ি এখান থেকেও প্রায় 1-1.5 কিলোমিটার, সরি 1-1.5 ঘন্টার পথ। কিন্তু কী বা করার, আমি বলছি যে চললে আমি আসতেছি, সমস্যা নাই। আমার প্রায় 3 থেকে 4 ঘন্টা জার্নিতে লাগছে, ওরও প্রায় 1.5 থেকে 2 ঘন্টা লাগছে। ওইটা ম্যাটার না, আমার কাছে ম্যাটার করে যে আমরা একটা ঐতিহাসিক জায়গায় আসছি, কিছু একটা জানতে পারতেছি, শিখতেছি, এর চাইতে আহামরি কিছুই না। এই দেখেন, এই দুইজন মিলে হাঁটতেছি আর এই চোখের সামনে ষাট গম্বুজ মসজিদ। এর চাইতে আনন্দের মুহূর্ত আর একজন ট্রাভেলের ক্ষেত্রে বা একজন ঘোরাঘুরির প্রেমী মানুষের কাছে এর চাইতে মজার বা আনন্দের মুহূর্ত আমার কাছে মনে হয় না যে আর কিছু আছে। দেখেন, বাংলাদেশে প্রায় বহু জেলায় বা বহু এলাকায় গেছি, সুন্দর জায়গায় গেছি, বাট এটা সবগুলোর চাইতে আলাদা এবং স্পেশাল ছিল। এই ষাট গম্বুজ আপনারা হয়তো জানেন কি না আমার জানা নাই। এখানে নাম ষাট গম্বুজ, বাট এখানে 77টি গম্বুজ আছে। আপনি গুগলে বা চ্যাট জিপিটি যেখানেই সার্চ দেন না কেন, সব জায়গায় সেম একই কথা আসবে যে এখানে 77টি গম্বুজ আছে। আর এটি অনেক আগের, <laughs> এটাও অনেক আগের।
সামনে লন, ক্যামেরার সামনে আছেন।
আর ক্যামেরার সামনে মধ্যে তুই কিছু কর, কিছু একটা বল, বলবি তো, সমস্যা কি?
আমি একটা বলা
ক্যামেরার সামনে আসলে তো সমস্যা নাই, অবস্থা তো বেহাল হইতেই পারে, স্বাভাবিক।
আমার অবস্থা বেহাল ভাই।
ঘুরলে ফিরলে মন মানসিকতা ভালো। দেখেন ষাট গম্বুজ মসজিদ আছে, বাট ওর প্যান্টের অবস্থা দেখছেন, ওর প্যান্টের অবস্থা দেখছেন, ও ষাট গম্বুজ মসজিদ আসছে, ওর প্যান্টের কি সিচুয়েশন, এই সিচুয়েশনে নাকি ষাট গম্বুজ মসজিদ আসছে।
একটু পরে হাদিস পার্কে।
এনজয় করে, চিল করে, হ্যাঁ এরকম। অর্থাৎ লাইফে হাজার হাজার বেডি মানুষ দিয়ে কী করবেন বলেন? এরকম দুই একটা বন্ধু যোগান, ঘুরেন ফেরেন, এনজয় করেন, লাইফটারে এনজয় করেন বা মজা করেন, মাস্তি করেন, লাইফটারে শান্তি দেন। এইরকম সারাদিন 5-10টা গার্লফ্রেন্ড নিয়ে পেন খাওয়ার দরকার নাই, কোনো প্রয়োজন নাই। শুধু শুধু এই বাসায় বসে বসে থাকেন। তাছাড়া কারো একটু ঘোরাফেরা দেখলে জলাজলি শুরু হয়ে যায়, না জইলে একটু বের হন, বাপের টাকা তো বহু দূরান, একটু ঘুরে উড়ান, সমস্যা কি? তারপর তো বলতে পারবেন আমি অমুক জায়গায় গিয়েছি, অমুক জায়গায় গিয়েছি, সব মিলিয়ে একটা অন্যরকম।